ফুকাহায়ে কেরামরা এইভাবে বলেন যে কালিলুর রেদাই ওয়া কাসীরুন ইযা হাসালা ফি মুদ্দাতির রেদা তাআল্লাকা বিহি তাহরিম। ফুকাহায়ে কেরামরা বলেন, কেউ কোনো মা যদি দুধ পান করানোর সময়ে যে টাইমটা আল্লাহ রব্বুল আলামিন দুধ পান করানোর জন্য নির্ধারণ করেছেন, সেই দুধ পান করানোর মেয়াদের ভিতরে কোনো মা যদি কোনো সন্তানকে সামান্য হোক আর বেশি হোক, কথা বুঝেন নাই, অল্প হোক আর বেশি হোক, সামান্য দুধ পান করালেও এই ছেলে তার জন্য দুধ ছেলে হয়ে গেল, এই ছেলের সাথে মায়ের বিবাহ হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা কিন্তু একটা জটিল এবং গুরুত্বপূর্ণ মাসালা। আমাদের সমাজে এটা নিয়ে বেশ একটা সেন্সিটিভিটি দেখা যায় না। অনেক সময় দেখা যায় যে অনেক মা আছেন যে এই বাচ্চার অনেক খালা আছেন, ফুফু আছেন, মহব্বত করে সামান্য
পান করে দিন।
দুধ খাওয়ান কিনা না, যে নিজের বোনের ছেলেকে বা ভাইয়ের ছেলেকে সামান্য দুধ পান করান, কিন্তু এটা হয়তো কিছু হাসি তামশা থেকেও করেন বা ইচ্ছাকৃতভাবেও প্রয়োজনে দেখি খায় কিনা না টেস্ট করার জন্য এই বাচ্চাকে সামান্য হলেও দুধ পান দুই একজন করাতে পারেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, দুধ যখনই তার গলার ভিতরে যাবে, সে দুধ যখনই পান করবে, এই মহিলা তার দুধমা হয়ে গেলেন। এই মহিলা কে হলেন? দুধমা। এই বাচ্চা এই দুধ মায়ের সাথে তো বিবাহ জায়েজ নাই, দুধ বোনের সাথে ওই বাচ্চার বিবাহ জায়েজ নাই, এটা আর শরীয়তে জায়েজ নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহরুমু মিনার রেদা মা ইয়াহরুমু মিনান নাসাবি। নসব থেকে, ঔরস থেকে জন্ম নিলে যেভাবে মা হারাম হন, আপন বোন হারাম হন, আপন খালা হারাম হন, আপন ফুফু হারাম হন, হ্যাঁ, দুধ পানেও ঠিক তেমনিভাবে হারাম তৈরি করে। তার মানে কেউ যদি দুধ পান করে, দুধ পান যিনি করিয়েছেন সেই মা তার আপন মায়ের মতো তাকে বিয়ে করতে পারবে না। এই মায়ের ঘর থেকে জন্ম নেওয়া মেয়েরা তার আপন বোনের মতো, দুধ বোন, কথা বুঝে আসছে? দুধ ভাই দুধ বোনকে বিয়ে করতে পারবে না, দুধ মাকে সে বিয়ে করতে পারবে না, দুধ বোনকে বিয়ে করতে পারবে না। তাহলে এখানে শরীয়তের মাসালা আছে না নাই? আছে। দেখা গেল যে খালায় দুধ পান করাইছেন বোন পুত্রে, এখন দেখা গেল যে বোন পুত বড় হইছে, খালারও মেয়ে বড় হইছেন, কিন্তু এইগুলা ভুলে গেছেন যে আমাদের কিতা আছিল, দুধ পান করানোর একটা সম্পর্ক তৈরি হয়েছিল, এইটা তিনি ভুলে গেছেন। এখন কি হলো যে ছেলের সাথে মেয়ের বিয়ে দিচ্ছেন, অথচ তারা দুধ ভাই দুধ বোন। কথা বুঝে আসছে? এটা আপনার আমার জন্য খুব জরুরি। তো দুধ পানের মেয়াদের ভিতরে কেউ যদি দুধ পান করায়, এখানে কত ফুটা দুধ খাওয়াতে হবে, কথা বুঝছেন? যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কালিলুর রেদা ওয়া কাসীরুহু, অল্প দুধ হোক আর বেশি হোক, এক টান হোক আর দুই টান হোক, কথা বুঝেন নাই, এক ঢুক হোক আর দুই ঢুক হোক, এক কুলি হোক আর দুই কুলি হোক, সামান্য খাইলেও এই মায়ের সাথে ছেলের দুধ মা হওয়ার দুধ ছেলের সম্পর্ক তৈরি হয়ে যায়। কথা বুঝে আসছে? কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়া উম্মাহাতুকুমুল্লাতী আরদা'নাকুম, যেসব মায়েরা তোমাদেরকে দুধ পান করান, সেই সব মায়েরা তোমাদের জন্য হারাম হয়ে যান, তোমরা সেই দুধ মাকে বিয়ে করতে পারবে না। তো এই আয়াতে আল্লাহ বলেছেন, যেসব মায়েরা দুধ পান করান, দুধ এক ফুটা পান করলেও এটা পান করা হয় কি হয় না? এক ফুটা পান করলেও সেটা দুধ পান করা হয়ে যায়। এই জন্য কোরআনের এই আয়াতে আল্লাহ বলেন নাই যে পাঁচ টান খাওয়া লাগবো বা পাঁচবার খাওয়া লাগবো বা 10 বার খাওয়া লাগবো, এমনটা আল্লাহ কোরআনে বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আরদা'নাকুম, যিনি দুধ খাওয়াইছেন, অল্প হোক বেশি হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহরুমু মিনার রেদা মা ইয়াহরুমু মিনান নাসাবি। নসব থেকে জন্ম নিলে, মায়ের গর্ভ থেকে জন্ম নিলে যেভাবে সন্তানের সাথে মায়ের বিয়ে হারাম হয়, ঠিক তেমনিভাবে মা দুধ পান করালেও সন্তান তার জন্য হারাম হয়। আল্লাহর রসুল এখানে কোনো ফসল করেন নাই যে সামান্য খাওয়াইলে হয় না, বেশি খাওয়াইলে হয়, এমনটা বলেন নাই। তবে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে পাঁচবার পাঁচ চুমুক দুধ খাইলে তাহলে মা হবে। কথা বুঝছেন? কয় চুমুক? পাঁচ চুমুক। এটা কোন মাযহাব? শাফি মাযহাব। শাফি মাযহাবে বলা হয়েছে কয় চুমুক? পাঁচ চুমুক। এক চুমুক বা দুই চুমুকে কি হয় না? দুধ মা হয় না। এটা কোন মাযহাব? শাফি মাযহাব। হানাফি মাযহাবে এটা নয়, এক চুমুকেই দুধ মা হয়ে যাবেন। হানাফি মাযহাব কি? এক চুমুক পান করলেই দুধ মা হয়ে যাবেন। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া উম্মাহাতুকুমুল্লাতী আরদা'নাকুম, যে মা তাকে দুধ পান করিয়েছেন। এখানে আল্লাহ ওই মায়ের কথা বলেন নাই যে ফার্স্ট চুমুক খাওয়াইছেন, এমনটা আল্লাহ বলেন নাই। আর হাদিসের মধ্যে এক হাদিসে আছে, রাসূলুল্লাহ বলেছেন এক চুমুক বা দুই চুমুকে মা ছেলের মধ্যে দুধ মায়ের দুধ ছেলের সম্পর্ক হয় না, এইরকম একটা হাদিস আছে। কিন্তু কোরআনের এই আয়াত এই হাদিসকে মানসুখ করে দিয়েছে। এই হাদিসের উপর আমরা এই জন্য আমল করি না। তাহলে এই মাসালাটা আমরা সবাই জানা দরকার, ঘরের মহিলাদেরকে জানা দরকার। তুমি যদি কোনো বাচ্চাকে এক চুমুক দুধ খাওয়াও, সে তোমার কি হয়ে যাবে? দুধ মা হয়ে যাবেন। সুতরাং এই ছেলেটা তোমার দুধ ছেলে হয়ে যাবে, এই মেয়েটা তোমার দুধ মেয়ে হয়ে যাবে। এই মেয়েকে বিয়ে দিতে হলে তোমার আর আপন ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে না, কারণ দুধ মা যেভাবে হারাম, দুধ বোনও হারাম, দুধ ভাইও হারাম। শরীয়তের এই মাসালাগুলা বুঝতে হবে। এখন দুধ পান করাতে হবে কখন? যে দুধ পান করানোর একটা মেয়াদ আছে। কি আছে? মেয়াদ আছে। মেয়াদ কতটুকুন? যে আল্লাহ রব্বুল আলামিন মেয়াদ সম্পর্কে বলেন যে মারা সন্তানদেরকে দুধ কতদিন পান করান। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি। আল্লাহ বলেন মায়েরা কষ্ট করে সন্তানদেরকে 2 বছর দুধ পান করান। কয় বছর? 2 বছর। আরেক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি, মায়েরা সন্তানদেরকে পরিপূর্ণ দুধ খাওয়াবেন 2 বছর। কয় বছর? 2 বছর। তাহলে কোরআনের এই দুই আয়াত থেকে পেলাম যে কয় বছর? 2 বছর। আর কোরআনের আরেক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান। আল্লাহ বলেছেন এক সন্তান মায়ের গর্ভে থাকে, মায়ের দুধ পান করে 30 মাস। কত মাস? 30 মাস। এখন এই আয়াতটাই মূলত ইখতিলাফ তৈরি করেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন দুধ পান করানোর মেয়াদ হচ্ছে 2.5 বছর। কয় বছর? 2 বছর আরো 6 মাস, 24 আর 6 কয় মাস? 30 মাস। আর হযরতে ইমাম মুহাম্মদ, আমাদের মাযহাবের ইমাম, ইমাম মুহাম্মদ, ইমাম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ, তারা দুইজন বলেন না, এখানে 30 মাস বলতে দুধ পানের মেয়াদ আল্লাহ বলেন নাই, বরং দুধ পানের মেয়াদ নয়, বরং গর্ভের মেয়াদ হচ্ছে সর্বনিম্ন কয় মাস? 6 মাস। আর দুধ পান করানো হচ্ছে 24 মাস। গর্ভ এবং দুধ পান করানো দুইটা মিলে হবে কত মাস? 30 মাস। তো এই জন্য তারা বলতেছেন গর্ভ অবস্থায় থাকবে 6 মাস, আর বাকি 24 মাস দুধ পান করানো। তাই তারা বলতেছেন দুধ পানের মেয়াদ 24 মাসে 2 বছর। হ্যাঁ, আর ইমাম আবু হানিফা বলতেছেন না, গর্ভ অবস্থায় সন্তান মায়ের গর্ভে কতদিন থাকতে পারে? আল্লাহ বলতেছেন সালাসুনা শাহরান, সর্বোচ্চ 30 মাস পর্যন্ত মার গর্ভ থাকতে পারে। কথা বুঝে আসছে? আমরা তো জানি এমনি 10 মাস 10 দিন মায়ের গর্ভে থাকেন, কিন্তু কোনো কোনো অ্যাক্সিডেন্টে এমনও হতে পারে কোনো মায়ের গর্ভে 30 মাস পর্যন্ত গর্ভ সন্তান থাকতে পারে। এটা আল্লাহ বলতেছেন, এটা একটা মত, কথা বুঝবেন। আর 2 নম্বর তিনি বলতেছেন দুধ পান করানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন আলাদা বলতেছেন দুধ পানের মেয়াদও 30, গর্ভধারণের সর্বোচ্চ মেয়াদও 30 মাস। মানে দুধ পান করানোর জন্য সর্বোচ্চ মেয়াদ কত? 30 মাস। ঠিক তেমনি ভাবে গর্ভ থাকতে পারে সন্তান সর্বোচ্চ কত মাস? 30 মাস। তিনি বলতেছেন দুইটারে ভাগ করিয়া দুইটার মধ্যে বন্টন হবে না, বরং দুইটাই আলাদা আলাদা মেয়াদ। তো যাই হোক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এখানে একটি কেয়াস বা একটি যুক্তি তুলে ধরেছেন। সেটা কি? তিনি বলতেছেন একটা বাচ্চা 2 বছর পর্যন্ত সে মায়ের দুধ খায়, সে অন্য খাবার খায় না। 2 বছর পরে সে খাবার খাওয়া আস্তে আস্তে শিখে। তো একেবারে যদি দুধ বন্ধ করে দেন 2 বছর পরে, সে খাবার শিখতে শিখতে তো 2-3 মাস লাগবো। তো এই টাইমটার ভিতরে যদি খাবার খাওয়া শিখার আগেই মা দুধ বন্ধ করেন, সন্তানের ক্ষতি হতে পারে। এই জন্য তিনি বলতেছেন আরো 6 মাস এক্সট্রা দেওয়া হবে, দুধও খাওয়াবেন মা, সামান্য সামান্য এক্সট্রা খাবার খাওয়ানোও শিখাবেন। তো 30 মাসের ভিতরে দুধ ছেড়ে দিবে আর এইদিকে পরিপূর্ণভাবে অন্য খাবার খাওয়া শিখবে। এই হিসাবে তিনি বলতেছেন 24-এর পরে কোনো মা চাইলে আরো 6 মাস দুধ খাওয়াতে পারবেন। তার মানে টোটাল 30 মাস পর্যন্ত সর্বোচ্চ দুধ পান করানো যায়। এটা কার মত? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত। আমরা এখন যদি দুই মতকে সামনে রাখি, তাহলে আমরা বলবো 2 বছর থেকে 2.5 বছরের ভিতরে দুধ মা দুধ ছেলের সম্পর্ক হওয়ার জন্য কতদিনের সময়?
2 থেকে 2.5, 24 মাস থেকে 30 মাস, এর ভিতরে যদি কেউ দুধ পান করান কোনো ছেলেকে, 24 মাস বয়সী কোনো বাচ্চা বা 30 মাস বয়সী কোনো বাচ্চাকে যদি কোনো মা দুধ পান করান, এই ছেলেটা হয়ে গেছে তার কি? দুধ মা। এই ছেলেটা দুধ ছেলে আর মা দুধ মা। এখন ওনাদের সাথে দুধ মা দুধ ছেলের সম্পর্ক হবে। তাহলে এখন বোঝা যাচ্ছে, কেউ যদি ধরেন 2.5 বছরের পরে, 3 বছরে দুধ পান করছে কোনো মহিলার, 5 বছরে কোনো মহিলার দুধ পান করছে, বা 3 বছরের পরে যদি, 2.5 বছরের পর থেকে যদি কেউ দুধ পান করে, তাহলে আর দুধ মা দুধ ছেলের সম্পর্ক হবে না। মাসালাটা ক্লিয়ার করে দিলাম। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই হজরতে সাহলার বিনতে সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি তোমার সন্তানরে কি করো? দুধ খাওয়াও। যদি দুধ খাওয়াও, তাহলে এই বাচ্চা তোমার দুধ ছেলে হবে আর তুমি দুধ মা হবে। দুধ ছেলে, দুধ মা আর আপন মার মধ্যে পার্থক্য নাই। দুধ মা যেভাবে আপন মায়ের সাথে যেভাবে ছেলে সাক্ষাৎ করতে পারে, দুধ মায়ের সাথেও তেমনি সাক্ষাৎ করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। তো এখান থেকে আমরা বুঝলাম, শরীয়ত এখানে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বর্ণনা করে দিলেন যে যাকে তোমরা মুখে সন্তান ডেকেছ, দুধ মাও হয় নাই, দুধ বাবাও হতে পারেন নাই, বরং এমনি লালন পালন করেছেন, দুধ খাওয়ান নাই। কথা বুঝছেন? কেউ যেমন কোনো বাচ্চাকে দত্তক নিয়েছেন, লালন পালনের দায়িত্ব নিছেন, কিন্তু এই মা এই ছেলেকে দুধও পান করিয়েছেন, তাহলে আর সমস্যা নাই, এখন তার আপন মায়ের মতো। এখন এই পালক পুত্র মায়ের মতো তার সাথে আচরণ করবে, দেখা সাক্ষাৎ করবে, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু যে বাচ্চাকে মা দুধ পান করানোর সময়ের ভিতরে দুধ পানও করান নাই, তাহলে এই ছেলে এই মায়ের জন্য আপন ছেলে নয়, তার সাথে পর্দা রক্ষা করে চলতে হবে।